আমার বাগানের কলমি শাক, এই যে ভাবি রান্না করবে আজকে। দেখেন কত সুন্দর কলমি শাক, তাজা না? কি দি ভাজিবেন দে? রসুন দি? রসুন আর কি দিবেন? পোড়া মরিচ। অনে ভাইজ্জন এই সময় তার একখানা ভিডিও লই। তাজা তাজা ইল্লে হাইলে না একবারে green green vegetable. মজা অইবো তারপরে, দাঁড়াও। আলু নাই? আলু দিবেন বলেন না? আলু দম হইতো না, না?
That's crazy.
Hey, what are you doing?
Oh, crazy.
Look at me. থানকুনি পাতা আমার বাগানের, আজকে ভর্তা করবো এটা দিয়ে, আমার ভাবি করবে। আঁই আরো ওই যে পাতা বড় অইলে লই ফেলে ফেলে। রাইসি একটু নাতে। ওই। গুঁড়ো আমি কেজি।
ইন টপত দিয়ন দে।
ইন্দি আবার বাইর নেবো না কলমি শাক। আল্লাহ, ইবে তোর হাই ফেলি দে না ভাবি?
ইন ফুরো।
অবু, এই সুরাইয়া ইরা আর বাগান হাই ফেলার দে, ও মারে। ইতে জ্বালা কেন কইতাম হদ তুই। ইবে তো ন ধরাই, ইবে তো ইনট্যাক্ট আছে ভাবি। তুই ইবে তো ভালো আছে, ইবে কা হাই ফেলা দিতে, এর মজা বেশি নেই ইবে?
ইবে তুলি ফেলি।
ও আল্লাহ, পাতা গুন হাই ফেলি তো। গিয়া কি দে ইবে না, পার্সলি? অবু কিন মজার হানা হাই ফেলা দিতে দেখো নি। বেড়া যে শেষ গরি ফেলি, মাই আর বাড়াই। টমেটো এনে গিয়া গইল্লে ভালো অইবো। এহন ন, হালিয়ে ফরু। জুকিনি উনুদ্দ। লন না, আগা হাডি ফেলন, আবার বাইরিবো তো। আগা আগা চাই রে। সুন্দর গরি ফেলন। বা ইন সালাদ ফরিবো চাইন। হন, হারে ডাহাত দে।
আস্তে আস্তে ইতে যদি সরাইয়া হাই ফেলে।
টমেটো খাই ফেলাম।
আর দুয়া কাঁচা টমেটো লইল না, এটা অ্যাড করে দিই, মিশনি দিয়ে রাঁধি ফেলি তুলি ফেলান। জুকিনি। চোখ বেড়া হইতে I I high ফেলার দিতে। এক হত্তর হইব তো দুয়ো লন আর গুণ তো গুঁড়ো উনি তারা আস্তে আস্তে 2-3 দিনের ভিতর বড় হইব। এই দিন এখন রাঁধি ফেলিলি এটা গ্রিন উগ্র বড় তো।
না তো এত দিনে বড় হইতে
ওদিন গ্রিন তিন তিন নিয়েই রাঁধতিরি। তারপরে ওই তো ডর মরিচ উগ্র লন এটা অ্যাড করে দিতাম। ওই সাইডের হোনার গরম।
ইবে কি?
জুকিনি সনি দি বাজি দিবেন আর কলমি শাক কি দি আলু দি।
আচ্ছা।
ওকে বাজানো না অনেক রান্ধো না।
আছে
থানকুনি পাতার ভর্তা হবে এখন, ভাবি বানাচ্ছে। কি কি দিছেন?
পেঁয়াজ, পোড়া মরিচ, সরষের তেল,
তারপরে আর কি সরিষার তেল দাও একটুখানি আছে। তেল দিবেন তো তেল
ভর্তার তেল লাগে। আরে তেল ভরা আছে দোকানত।
তেল শেষ হয়ে গিয়ে অনেক কিনা পড়ে।
আবার জুকিনি বাঁচতে ওগুন দিতাম না মরিচ।
জুকিনি বাঁচতে একটু এগুলো তো গার্ডেন তো নাই, হলুদ বলুদ দিবেন। এত কি বেশি ভাবি? না না না, লবণ বেশি বেশি তো।
ঝুল বেশি না।
হ্যাঁ হইব অনেক চাই, বেশি লবণ দিলে ভালো না। দেখো আম্মু ভর্তা বানাচ্ছে।
I want to help.
You wanna help? You gonna eat?
তুমি বিশ্বাস করছো?
Mommy said I'll cook.
You will cook?
Yeah.
You know how to cook?
Can you help me how to cook?
Not today. Later. You watch your mommy how she making ভর্তা. থানকুনি পাতার ভর্তা অনেক মজা হবে। জাল জাল ভর্তা দি সাদা ভাত খাই। এই হুঁসবো বাইরেই ভাবি। চাই না যে আজ জ্বলিব, আচ্ছা বান্ধি দি ফেলে।
হ্যাঁ।
জুকিনি কলমি শাক ভাজি বাকি আছে, এখন জুকিনি ভাজিবান, পেঁয়াজ দিবেন, ইসৌনি আর কি ইসৌনি দুই রে ইসৌনি পেঁয়াজ।
আবার লবণ গিয়ে মনে
আই আনারও হইলাম জানো লবণের বেশি পাওয়ারফুল। কাঁচামরিচ দিবান, হলুদ, মরিচের গুঁড়া।
নাকি ঠিক আছে
শেষ হবে।
রসুন আর লবণ। কি সুন্দর খুশবু বাইরে, এই দেখুন না রসুনের খুশবু। কলমি শাক এনে এক দিরও সাদা ভাত খাই ফেলে মানুষ। ইন এত জান দাঁড়া পানি ভিতর ইয়া দে দূর মেডি ভিতর, হ্যাঁ? দেখুন না?
আরে নদ হনান বাকি আছে না?
অয়, অয়। আমেরিকাত বেগিনর।
অনরা এটা আঁরা ফইল্লে বাংলাদেশত্তুন আইয়েরে ফুরন ঘর, এটা তুন হাইলাম দেন, আঁরা মা বউ তুলিয়েরে।
তার তো আরো বেশি অইতো, আর তো লাদে গার্ডেন। এত বহুত গরি তো খাইতাম আমি। শাক ভাজির পরে জুকিনি ভাজি রেডি, বাড়ি রায় না, নামাজ শাক ডান। Looks good. গার্ডেনর তরকারি হাইতে হত মজা। গার্ডেন গইত্তে হষ্ট লাইলেও সার্থক, হ্যাঁ?
অনে কিন্তু পলিথিন বা গিয়া কিনি
দেখেন দিয়ে দিলাম।
জেবেরা বুঝি বান্ধি বান্ধি দিন। আর ন অনর জিনিস অনে এরা দেইবান দে ব্যাগ খাই এত উগারন নান হাঁদিবে।
হয়, হয়, এক জায়গায় গিয়া।
এত হষ্ট না, আপা, ইন হষ্ট লাগে। জুকি এরা জুকি খাই ফেলে। হ্যাঁ, তোরার মতো, কিন্তু বেগিন এটা তো।
এটা হলুদ, কি গিয়া দিন দে শুধু লবণ, সিদ্ধ না গরন তো না?
না, না, কলমি শাক সিদ্ধ গরন না।
রসুন, মরিচ, কুয়ানা মরিচ, আর গিয়া, গিয়া, লবণ। চিটাইঙ্গা অকলর গিয়া, আঁরা হতায় হতায় গিয়া হই দি। গিয়া মানে কি?
অন্য বাড়ি।
চিটাইঙ্গা গিয়া, রসুন, তারপরে লবণ, তারপরে কি দিন, পোড়া মরিচ, শাক। নিয়ে আর কি তিন্নান জিনিস দিয়ে হত মজার একটা ডিশ বানাই ফেলাইলাম, হ্যাঁ? দারুণ। Simple, very simple. Thanks for watching. Subscribe Bokul Hashi.
অনর গিয়া ধরনি হড়ে।
জালি।
অনর ভিডিও বন্ধ করো।
এখন জুকিনি রাঁধিবেন কেন? ওকে। ওই আন্ডার দিন বেশি তেল দাও। পেঁয়াজ দি ফেলন। এখন জুকিনি রান্না হচ্ছে এখন। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু বাগান থেকে আসছে, শুধু পেঁয়াজ আর ইসাউনি ছাড়া। ইসাউনি বাগানত না।
ইসাউনি বাগান।
ইসাউনি ফ্রিজত না। এই সাইডে ঢাকনা দি রাই দন শাক আগে বলে।
মরিচের গুঁড়ো।
আপা আর হলুদ খড় রকম করি।
হ্যাঁ, হলুদ দিবা না কি? লবণ, লবণ। তেল আর কেনা লাগবে না? দন না। পানি দন সাথে সাথে হাল হয়ে যাবে তো। থোড়া পানি অ্যাড করুন। এই তো। এখন শুধু একখানা করে হালকা মরিচের গুঁড়া দেন, লবণ দেন, ওই যে।
না।
হ্যাঁ? ন দিবেন?
কাঁচা মরিচ দিয়ে দিন।
কাঁচা মরিচ দি রান্ধিবেন দে, হলুদের গুঁড়া দিন দেন। ও, লবণ দি ফেলান। লবণ জুকিনি
লবণ কিন্তু এই তো, আচ্ছা, কাঁই দি, অনে লবণ ন বুঝন। আর লবণ
লবণ দি জুকিনি নরম, যে হনো নরম তরহারির মধ্যে গিয়া দন ফরে, লবণ গিয়া দন ফরে। <laughs> গিয়া, ওই এখন জুকিনি হসাইরে নরম ওই ঢাকনা, ঢাকনা তো নাই ইবে, ডেকচি ইবে। লাগতো না?
এক্কান থালি না, না আসল দিয়ে না।
আচ্ছা, এখন গ্যারেজত্তুন আনিস।
ইয়ান
এই লাড়ি সাড়ি ঢাকনা দি নামাই ফেলাইবেন দে, এই জুকিনি রান্না শেষ। একবারে ইজি। যারা একবারে সহজ পদ্ধতিতে রাঁধতে চাও, এইল্লে গরি রাঁধিত ফারিবে। একবারে ইজি। রান্না গরন এত কঠিন হনো হাম ন। জুকিনি দি, সনি দি হত মজা। চাই কি অবস্থা জুকিনির।
এটা জেলি, জেলি দিয়ে খাবা, স্ট্রবেরি জেলি।
এটা আর পানি দিতাম না তো কেন?
আবার তো পিনাট বাটার তো চকলেট জেলি তো নাই।
আছে ফাল্লারি নিতে হাই, হাই দি না, না, হাত দাও।
নাই, হাত দিবে না, হাই, বন্ধ করে দিয়ে।
বাজে বাজার গরিবার হতা আছে। অনে।
আমি লবণ দিই নাই তো, শাকের ভর্তাতে একটু লবণ হয়ে গেছে।
পারা লবণ, আবার হাত দে।
লবণ নয় তো,
লবণ ওখানে আছে বাটিতে, ওইটাতে, ওই যে। এইল্লে আসলে গার্ডেনর তরহারি অইলে আর কিচ্ছু ন লাগে, হ্যাঁ।